আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। চার্জার ফ্যান, গত একটা ভিডিওতে আমি একটা চার্জার ফ্যান দেখাইছিলাম, সেটার বাজেট অনুযায়ী অনেকেই এটা নিতে পারতেছে না। অনেকে বলে যে ভাই আরেকটু লো প্রাইজের ভিতরে একটা ফ্যান তৈরি করেন যেটা আমাদের ক্রয় সাধ্যের ভিতরে থাকবে। আর সেই কথা বিবেচনা করে একটা ফ্যান তৈরি করলাম, প্লাস্টিকের বডি, প্লাস্টিকের নেট, হ্যাঁ, সব কিছু প্লাস্টিক দিয়ে। এটার ব্যাকআপ টাইম কত আসবে, এটাতে কি কি জিনিস ব্যবহার করেছি, কিভাবে তৈরি করলাম, এ থেকে জেড পর্যন্ত এই ভিডিওতে আমি শেয়ার করছি। তবে আপনারা এই ভিডিওতে ছেড়ে যাবেন না, টেনে দেখবেন না। ইনশাল্লাহ এটাতে কত ঘন্টা ব্যাকআপ আসলো কি আসে বিষয় পুরো ডিটেলস এই ভিডিওতে আমি শেয়ার করেছি। আর এটার প্রাইসটা কিন্তু ভিডিওর শেষে থাকবে। এই ভিডিওতে এটার প্রাইসটা আমি বলে দেবো। যারা ছোট যাদের বাচ্চা আছে ঘরের ভিতরে, হ্যাঁ, বৃদ্ধ বাবা মা আছে, তারা কিন্তু এই ফ্যানটা ভিতরে মানে মশারির ভিতরে রেখে কিন্তু খুব খুব সুন্দর চালাতে পারবে। এটাতে কোনো রিস্ক নাই, কোনো কারেন্টের কোনো বিষয় নেই। হ্যাঁ, তো এটার সাথে আমরা চার্জার সহ দিয়ে দেই। অনেকেই ভাই বলে যে ভাই রেট বলেন না, রেট বলেন না। কিছু কিছু ক্ষেত্রে আমাদের হাইড করা লাগে, কারণ বাংলাদেশের যে অবস্থা, সকালে একরকম বিকালে আরেক রকম, এটা তো আপনাদের বুঝতে হবে। হ্যাঁ, আর মানুষও তো অতি উৎসাহী, একটা বিষয় বললে এটাই নিয়েই সবসময় থাকে যে ভাই আপনি বললেন কথার কাজে মিল নেই। যাই হোক, এগুলা বিষয় না যাই। তো এটার হাই স্পিড বা মিডিয়াম স্পিড যেটাই বলেন না কেন, বাতাসটা অনেক, মানে চার্জারের ফ্যানের ভিতরে মানে ডিসি হাই স্পিড ফ্যান বললেই চলে। তো এটার বাতাসটাও অনেক ভালো মানের একটা বাতাস। তো এটাতে কি ব্যাটারি ব্যবহার করেছি, কি মোটর ব্যবহার করেছি, কি কি ব্যবহার করেছি, সম্পূর্ণ থাকতেছে আজকের এই ভিডিওতে। আমার অনেক ক্ষুদ্র ছোটোখাটো ব্যবসায়ী আছে যারা আমার কাছ থেকে কাঁচামাল নিয়ে ফ্যানগুলো তৈরি করে বাজারে বিক্রি করতেছেন বা আপনারা ব্যবহার করতেছেন। হ্যাঁ, তাদের উদ্দেশ্য করে আমি বলি, আপনারা এই ফ্যানটার যেটা আজকে আপডেট করতেছি, আপনাদের দেখাইতেছি, এটা নিয়ে ইনশাল্লাহ একটা ব্যবসা করতে পারবেন বা কারো যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে নিতে পারবেন। অল্প দামে কিন্তু এটা আমি দিব। সারা বাংলাদেশে কুরিয়ার, একবারে হোম ডেলিভারি, যেটা আপনার স্টেপ ফাস্ট কুরিয়ারের মাধ্যমে থাকবে। তো এই ফ্যানটার কত ঘন্টা ব্যাকআপ আসলো, এটাই সবচেয়ে মূলত বিষয়। আমি এটা একবার প্র্যাকটিক্যাল দেখাবো। তো এই যে আমি এটা রান করলাম, এটা ফ্যানটা তৈরি করে 10টা 37-এ কিন্তু এই ফ্যানটা রান করলাম, চালালাম। দেখেন এটা চলতেছে। এখন সময় বাজে 10টা 37। আজকে কিন্তু শবে বরাত ছিল যে এই রাত্রে আমি এটা ইয়া করতেছি। এবাদতের ভিতরে অনেকে আছে। তো আমি এখন রাত্র, আমি আপনাদের টাইমটা দেখা, এখন রাত্র কয়টা বাজে? 1:44। ফ্যানটা কিন্তু বন্ধ হয়নি। আপনারা পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আশা করি আমি কি কি জিনিস দিয়ে তৈরি করলাম বুঝতে পারবেন যে আসলে ব্যাকআপটা কেন আসতেছে। এখন রাত্রি প্রায় আমি ফজরের নামাজ পড়ার প্রিপারেশন নিতেছি। দেখেন এখন বাজে কটা, 4:30। হ্যাঁ, আমি যেহেতু শবে বরাত, নামাজ এবাদত বন্দিগির একটা বিষয় থাকে, তো সেই ক্ষেত্রে এটা 4:30ও বন্ধ হয়নি। আপনারা আলাদা ঘন্টা হিসাব করবেন। এই জায়গায় ভোল্টেজ আছে 7.18, তারপরও শেষের দিকে চলে আসছে। তারপরে আমি বন্ধ করে ফেলবো, এখন আর এটা চালাবো না। তো এটার যে পুরো বিষয়টা আপনারা দেখলেন, এখন এটা কি দিয়ে তৈরি করলাম, কেনই বা এত ব্যাকআপ, সেই বিষয়টা আসা যাক। এটা হলো একটা প্লাস্টিকের বডি। এই বডিটা যদি কেউ নিতে চান সেক্ষেত্রে আপনারা নেবেন। আর অনেকেই বলে যে ভাই এই ফ্যানটা আমরা তৈরি করেছি, এটা আমাদের হাত ধরে হয়েছে। আসলে সব মিস্টেক কথা। আমার চ্যানেলে পুরো ভিজিট করলে বুঝতে পারবেন যে এটা আমি কতদিন থেকে শুরু করতেছি এইটা নিয়ে কাজ করা। আমাদের এই ব্যাক ফোনটা কিন্তু মাস্ট লাগবে, অন্য ব্যাক ফোন দিলে হবে, তবে যেটার সাথে যেটা না দিলে হয় না, সেটা দিতে হবে। তো এটাতে আমরা কাটার জন্য ভোল্টমিটার ইউজ করার জন্য কাটবো। এই ধরনের আমাদের ছোট্ট কাটার আছে, আপনারা চাইলে কিন্তু এই কাটারগুলো নিতে পারেন। একবার অল্প দামের ভিতরে কাটারগুলো নিতে পারবেন। একটা 12 ভোল্টের মোটর দিয়ে এই কাটারটা অপারেটিং করা হয়। আর এই ভোল্টমিটারটা মূলত আমরা লাগাই জাস্ট চার্জের অবস্থান দেখার জন্য, কত পার্সেন্ট চার্জ আছে সেটা। হ্যাঁ, তো এটার আমরা কাটবো এই কাটার দিয়ে। আমি কেটে আপনাদের পুরো প্রসেসটা আমি দেখাইতেছি, তো আপনারা এইভাবে কাটতে পারেন। আর এই কাঁটাটা কিন্তু একটা আহামরি দাম না, যারা আসলে বিজনেস করেন তারা কিন্তু এই কাঁটাটা নিতে পারেন এই ধরনের ছোটখাটো কাজ করার জন্য। দেখেন আমি একটা সুইচের জন্য কাটলাম, আর হইলো ভোল্টমিটারটা সেট করার জন্য কাটলাম। আমরা কিন্তু ভোল্টমিটার এবং সুইচ সুন্দর করে কিন্তু এই জায়গায় সেট করলাম। সেট করার পরে আমরা বাকি যেই কাজটা আছে ব্যাটারি কানেকশন, এগুলো আমরা ইনশাল্লাহ দিব। আর এই কাজটা, এই ফ্যান তৈরি করতে কিন্তু আহামরি কোনো ঝামেলা নেই। এটা হলো আমাদের 100% কপার মোটর। এটা একটা সিক্রেট একটা মোটর। এই মোটরটা আসলে বাজারে অনেক RS555 motor আছে, 6 ভোল্ট। এই মোটরগুলো কিন্তু প্রপারলি কিন্তু ব্যাকআপ আসে না বাজারের যে নর্মাল ব্যাটারি ইয়াগুলা, মোটরগুলা। তো আমরা বডিতে কিন্তু এটা সেট করে ফেললাম। হ্যাঁ, তো এই সেটটা করার পরে আমাদের মোটামুটি একটা কাজ কিন্তু শেষের দিকে, মানে শেষ পর্যায়ে, অর্ধেক কাজ শেষ। তো এটাতে আমরা এই প্লাস্টিকের বডিটা ইউজ করছি, আর এটা খুব শক্ত মজবুত এই বডিটা। আমাদের সামনের যে খাঁচাটা সেটাও লাগাইলাম। তো এখন আমাদের ব্যাটারি প্যাকটা তৈরি করার পালা। ব্যাটারি প্যাকটা ইনশাল্লাহ তৈরি করব, দুইটা ব্যাটারি ব্যবহার করব।
এই দুইটা ব্যাটারিতে আলহামদুলিল্লাহ আপনাদের ভালো একটা ব্যাকআপ আসবে। আর ব্যাটারির মান সম্পর্কে আমি পূর্বেও বলেছি, আপনারা এটা নিশ্চিন্তে ব্যাটারিগুলো কাজ করতে পারবেন, নিতে পারবেন। যদিও বা এমএস একটু কম, কিন্তু পারফরমেন্স ভালো আছে। বিশেষ করে আমি 2S balance BMS ব্যবহার করেছি, আপনারাও ব্যালেন্স দিয়ে বিএমএস ব্যবহার করবেন। আর এটাতে দ্রুত সোল্ডারিং করা হয়েছে যাতে ব্যাটারিটাতে ড্যামেজ না হয়, সেই ক্ষেত্রে দ্রুত আমরা এই সোল্ডারিংগুলো করেছি, মানে আর্লি আর কি। তারপরে আমরা যে কাজটা করেছি সেটা হলো আপনার আমাদের এই গ্লুগানের আঠা দিয়ে প্রপারলি খুব সুন্দর করে কিন্তু এটা দিয়ে দিয়েছি। তো এই পর্যায়ে আমাদের সম্পূর্ণ কাজ শেষ। আমরা এটা চালিয়ে দেখব আমাদের এই ফ্যানটা কি হলো, কতটুকু হলো। আর এটার প্রাইসটা আমি ধরতেছি 1100 টাকা। আপনারা যারা নিতে চান চার্জার সহ 1100 টাকায় দিব। যাদের ঘরের ছোট্ট বাচ্চা আছে বা বৃদ্ধ বাবা মা আছে তাদের জন্য আপনারা নিতে পারেন। মাত্র 1100 টাকায় এই ফ্যানটা পাচ্ছেন। আপনারা চাইলে সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশন এটা দিতে পারবেন, স্টেপ ফাস্ট কুরিয়ারে হোম ডেলিভারি। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই আপনাদের মতামত জানাবেন, আর মাস্ট বি দয়া করে একটা করে ভিডিওতে লাইক করবেন। আপনারা অনেকে ভিডিও দেখেন লাইক করেন না। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।